আল্লাহর কি নির্মম পরিহাস! তোমার পাশে পাশে আমি কত ঘুর ঘুর করলাম, তুমি আমারে চিনলা না। হেই মাটি কাটা শামসুলের হাতে যায় বিয়া বইলে। আল্লাহর কি নীলা খেলা, 2 বছর গেতি না গেতি তোমারে বিয়া করলাম, তোমার পোলা হারাই গেল গা, তোমার স্বামী হারাই গেল গা। আহা, আমি কি করবো? জমি জমা সব বন্ধক থইলাম, হেই ন্যাংটার দেশে গেলাম। ন্যাংটার দেশে যে আমি কবিরাজে হিগাইলাম, হেই কুতবালু তোমারে আমি তাও বস করে হাঁটতাছি না, আমি কিসের কবিরাজে কিসের কি, আবার কিছু পাল্টে গেলাম কুতবানু। আমারে তুমি একটা দীক্ষা দেও কুতবানু। তুমি কুতবানু যাত্রা পছন্দ করে দিকে আমার বাড়ির থেকে আমি বিরিয়ে গেলাম গা, জমি বন্ধক থইলাম দুইটে সুগাতি আমি যাত্রা আনলাম। এই যাত্রার প্যান্ডেলে আমি যাত্রার সহযোগী ফরম হইলাম। আর তুমি হেই কুতবানু আমারে তুমি ভুইলা গেলা গা। আহারে কুতবানু, তারপরেও তোমাকে আমি প্রস্তাব দিলাম, যাত্রার আমি সভাপতি হইলাম, তুমি তাও আমারে রিজেক্ট করে দিলা কুতবানু। তুমি পছন্দ করলা কি নাট্যকলা, তাও আমি জমি আবার 2 বিঘে বন্ধক থইলাম। তারপরে আমি নাটক আনলাম, আন্দের বাপের সাহায্য সহযোগিতা আমি নাটক আনলাম, সেই নাটকের সেক্রেটারি হইলাম আমি। হেনু 2 বিঘা জমি গেল লাস্টে কুতবানু তুমি কইলে আমি নাট্যকলা পছন্দ করি না, আমি পছন্দ করি ওয়াজ মাহফিল। ওয়াজও আমি আনলাম কুতবালু, তোমার জন্য আমি কি না করছি কুতবানু। তুমি এই বুড়া বয়সে আয়া হেরা তুমি আমারে তাও রিজেক্ট কইরা দিলা কুতবানু। এইভাবে আমি আজকে আমার হাততাছি না কুতবানু। লাস্টে আমি 5 বিঘা জমি বন্ধক থইলাম, বন্ধক থুই আমি হেই ন্যাংটার দেশে গেলাম, যাই হেরে আমি এই কবিরে যে হিকাইলাম, কবিরে যে হিকা আয়া হেরে তোমার আমি বস করবার চাইলাম। পরে চিন্তা করলাম আল্লাহ যদি আমার ভালোবাসা না দেয় আমি সেই জিনিস নিম না, আমি কবিরেজি করে নিম না, কবিরেজি করা শিরকি, অন্য আমি করব না, অন্য কারো কিছু করার নাগে করব। কিন্তু কুতবানু দেহ তোমার আমি কতটা ভালোবাসি কুতবানু, একটা বার চান্স দেও কুতবানু আমার। এই আমি দরকার হইলে আবার যাত্রা পেন্ডিলাম, নেওয়াশি যাত্রা আইনে যাত্রার মঞ্চ গান বাজনা কইরা ভিতর ইচ্ছা বাজায় আলাম। তাও কুতবানু তুমি এই বুড়া দেহটা আমারে দেও।
মুখের মধ্যে স্যাপ জমে গেছে, পানি খা।
বুড়ে দেহ দিয়ে কি করবি?
কই খাঁচাটা আমার নাকবো।
ওর নেশা আর কি, ওটা আর কি সারা জীবনের নেশা, ছোটোর থেকে ঘুরছে, মানে বুড়ো হইলেও আমি নাগাম একবার দিব, এই আর দান্দা।
আমি নুরু কবিরাজ কিন্তু যেটা টার্গেট নেই সেটা কিন্তু আমি ফিল আপ করি। আমি ডেল দিয়ে কিন্তু গুগু মারি।
আচ্ছা, আপনি লাস্টের ডাইরেক্ট আবার কোন পারলে
কুতবানু কোনটা টিকের মধ্যে এখন রানিং কবিরাজ সমবায় সমিতির সভাপতি। আমার যদি ভুল না থাকলো নি, আমার কি সভাপতি বানাইলো নি? বানাইলো নি না। তুমি কুতবানু একটা বার আমারে সামতে, তোমার এই বুড়া দেহটা আমার একটা বাড়ির দিকে দেও।
আর বলে বুড়িয়া দেহ দরকার কষি তাহলে।
আমার এই বুড়া দেহ নিয়ে তুমি কি করবা নুরু কবিরাজ?
আমি এই তোমার বুড়া দেহ নিয়ে দুইটা বান্দি রেখে দিমু তোমার পাশে, পাশে রাখিয়া ফল ফ্রুটস, আমার তো টেহা পয়সার অভাব নাই, তুমি জানো কুতবানু, ফল ফ্রুটস খিলাইয়া তোমার এই বুইরা খাঁচাটা আমি চ্যাংরা বানাম, চ্যাংরা বানাইয়া কুতবানু আমি তোমারে ভক্ষণ করবো।
মায় তওবা তওবা।
কি করবি?
ভক্ষণ করবো আমি।
ভক্ষণ ফির কাক কয়?
যেটাকে বলে খাওয়া।
কি হওয়া?
সেটা যা বোঝার তুমি কুতবানু বুঝা গেছো। তুমি একটা বার আমাকে চান্স দেও কবিরাজ।
কবিরাজ কুতবানু।
কুতবানু।